সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার দেশি মুরগিগুলোকে কিভাবে ঝিমানো রোগ থেকে আপনারা কিভাবে সুস্থ করবেন সে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের আমি আমার দেশি মুরগিকে যেভাবে সুস্থ রাখি, যে টেকনিক অবলম্বন করি, অবশ্যই আমি আপনাদের মাঝে সেটা শেয়ার করব। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তে যেহেতু এখন শীতের সময়, আপনারা জানেন যে শীতের সময় কিন্তু আপনার দেশি মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি ঝিমায়। আর এই ঝিমানো মুরগিটা কিন্তু সুস্থ করার জন্য কিছু নিয়ম, কিছু ঔষধ কিন্তু আপনাকে দিতে হবে। সেটা আপনি ঘরোয়াভাবে চিকিৎসা করেন বা আপনি ওষুধের সাহায্যে চিকিৎসা করেন, আপনি যেভাবে হোক কিন্তু আপনি আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ রাখতেই হবে। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি বলবো যে এই শীতের সময় শীতের সময় সবচেয়ে বেশি রানীক্ষেত রোগটা কিন্তু সবচেয়ে বেশি হয়। আর এই রানীক্ষেত রোগটা হইলে কিন্তু আপনার মুরগিটা সবচেয়ে বেশি মারা যায়। আর রানীক্ষেত রোগ হইলে ওই মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি ঝিমাই হচ্ছে রানীক্ষেত রোগে। আর রানীক্ষেত রোগের লক্ষণটাও কিন্তু আমি বলে দিচ্ছি। তো রানীক্ষেত রোগটা হলে দেখবেন আপনার মুরগিটা ঝিমাবে এবং মুরগির এই যে আমি যে মুরগিটা ধরছি আমি আপনাদেরকে দেখাই, যে এই যে এই মুরগির যে এই যে পাচার যে নালি দেখেন, পায়খানার নালি দেখেন, এইটা এই সাইড দিয়ে এই সাইড দিয়ে কিন্তু সেটা এক ধরনের চুন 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 পায়খানা কিন্তু পাওয়া যাবে। আর এই চুন চুন পায়খানা এবং ঝিমানো যে লক্ষণটা আমি বলছি, এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ রানীক্ষেত রোগের লক্ষণ। আপনারা যদি আপনার দেশি মুরগিকে সুস্থ করতে চান তাহলে কিন্তু রানীক্ষেত রোগের ভ্যাকসিন এই শীত আসার আগে এবং গরম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই তিন মাস অন্তর অন্তর, অর্থাৎ তিন মাস পর পর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়ার জন্য। যদি আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা সঠিক নিয়ম সঠিক পদ্ধতিতে যদি আপনারা দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিগুলো সুস্থ হয়ে যাবে খুব দ্রুত, খুব দ্রুত আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে। আর সুস্থ রাখার জন্য খাবারের কোনো বিকল্প নেই। আমরা যারা দেশি মুরগি গ্রামে যারা দেশি মুরগিটা লালন পালন করি, আসলে যদি পর্যাপ্ত পরিমাণ খাবারটা আপনার দেশি মুরগির থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়তি খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি খাবারটা যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে দেশি মুরগির খাবারটা দিতেই হবে।
আর খাবারের মেনুটা পুষ্টিকর খাবারটা দিতে হবে এই কনকনে এই শীতের মধ্যে। এখন কিন্তু প্রচণ্ড শীত এবং গরম দুইটাই মিক্সড পড়ছে। তো এইরকম পরিস্থিতিতে অবশ্যই আপনাকে কিন্তু আপনার দেশি মুরগিকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগিগুলোর পুষ্টিকর খাবারটা দেওয়ার জন্য। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটা সুস্থ থাকবে। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি যে ঔষধের কথা বললাম, অবশ্যই রানীক্ষেত রোগের ঔষধ মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় ওষুধটা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনলি মাত্র পাঁচ টাকায় আপনারা দেশি মুরগির যে রানীক্ষেতের জন্য যে রানীক্ষেত রোগটা হলে যে ওষুধটা দেবেন, অবশ্যই পাঁচ টাকার মধ্যে আপনি এই ওষুধটা পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি যা। তে ওষুধটার নাম হচ্ছে এসিভেট সিপ্রো, এসিভেট সিপ্রো। আমি আবারও রিপিট করছি, এসিভেট সিপ্রো। এই ওষুধটা যদি আপনারা আপনার ঝিমানো মুরগিকে দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ঝিমানো মুরগিটা খুব সহজে খুব সহজে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।